600 স্কোয়ার ফিটের ছাদে দেশি মুরগির খামার করা হয়েছে। 600 স্কোয়ার ফিটের মধ্যে 400 স্কোয়ার ফিট অর্থাৎ 20 ফিট বাই 20 ফিট একটা ঘর করা হয়েছে। ঘরের ভিতরে রাতের বেলা মুরগি ঘরের ভিতরে থাকতে পারে। ঘরের জানালা আছে, দরজা আছে, ভিতরে ডিম পাড়ার ব্যবস্থা আছে, ডিম থেকে বাচ্চা তোলে। একটি মুরগি, দুইটা মুরগি 15টা করে ডিম নিয়ে মোট 30টা ডিম থেকে বাচ্চা বের হয়েছে এক ব্যাচে 23টা। আল্লাহর রহমতে 23টা বাচ্চাই টিকে আছে। দ্বিতীয় ব্যাচে 3 মুরগি 45টা ডিম দিয়ে বসানোর পর বাচ্চা বের হয়েছে 39টা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন পর্যন্ত ঠিক আছে, ভালো আছে। তো ঘরের ভিতরে এক কোনায় 2 ফিট 2 ফিট একটা ছোট্ট জায়গা করা হয়েছে। ওইখানে শাক পাতা, বাজার থেকে শাক পাতা এগুলি এনে দিয়ে রাখা হয়। এগুলি সারাদিন মুরগি খায়, এগুলি থেকে খুব পুষ্টি পায়, প্রোটিন, পুষ্টি, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলি পায়। বাচ্চাগুলি ছোট, তো এগুলোর পর্যাপ্ত তাপের প্রয়োজন, সেজন্য এগুলাকে রাতের বেলা ব্রুডারে তাপ দেওয়া হয়। তো একবার দুই মুরগির বাচ্চা 30 পিস ডিমের মধ্যে 23 পিস বের হয়েছে। দুই মুরগির বাচ্চা এক মুরগি দিয়ে রাখা হয়েছে আর এক মুরগিকে ছেড়ে দেওয়া হয়েছে, আবার ডিমে আসছে, ডিম পাড়তেছে। আরেকবার তিন মুরগির বাচ্চা এক মুরগির সাথে দেওয়া হয়েছে আর দুই মুরগি আবার ডিমে আসার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো এভাবে খামার বড় করার চেষ্টা করা হচ্ছে। দুই ব্যাচে এখন বাচ্চা আছে 62টা। হ্যাঁ, আরও দুই মুরগির বাচ্চা বের হওয়ার সময় হয়ে গেছে। দুই মুরগিতে 30 পিস ডিম নিয়ে আছে। তো এই 20 ফিট 20 ফিট ঘরের বাইরের অংশে হ্যাঁ আরও যেই 200 স্কোয়ার ফিট আছে ওখানে ছাউনি নেই, ঘর নাই, ছাউনি নেই, খোলা ছাদ, কিন্তু নেট ঘেরাও করা, কোনো মুরগি ছাদের থেকে বাইরে যাইতে পারে না। হ্যাঁ, কিছু গাছ লাগানো আছে, গাছের ছায়ায় বসে থাকতে পারে, বাতাস খাইতে পারে, হ্যাঁ, মাটি নিংড়ে নিংড়ে মাটি গায়ে মাখতে পারে।
হ্যাঁ, তো ছাড়া থাকে সবসময়ই। হ্যাঁ, কিছু মুরগি আছে খোলা আকাশের নিচেই থাকে, গাছে বসে থাকে। হ্যাঁ, কিছু মুরগি ভিতরে ঘুরে ভিতরে থাকে, ঘরের ভিতরে আসে বাইরে যায়, যেরকম। হ্যাঁ, ছোট বাচ্চাগুলি দেখতে দেখতে বড় হয়েছে। প্রথম ব্যাচের বাচ্চাগুলি সম্ভবত 35 দিন বয়স, আর দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলি 25 দিন এরকম হবে বয়স। তো বাচ্চারা সুন্দর ঝগড়া করে। হ্যাঁ, দ্বিতীয় ব্যাচের ছোট বাচ্চা প্রথম ব্যাচের বড় বাচ্চার সাথে ঝগড়া করতেছে, দেখতেও খুব ভালো লাগে। হ্যাঁ, তো ভিউয়ার্স, দোয়ার দরখাস্ত রইল, দেশি মুরগির বাচ্চা এগুলি বড় হইলে, বিক্রির উপযোগী হইলে 3 থেকে 3.5 মাস পরে বিক্রি করার ইচ্ছা আছে। আর কিছু খামারে খামার বড় করার জন্য রাখার প্ল্যান আছে আর কি। তো ইনকিউবেটর।